অমর কাব্য মেঘনাদ বধের কিছু খণ্ডাংশ নিয়ে এবার কথা ও কবিতা উপস্থিত হচ্ছে আপনাদের সামনে। কাব্যনাট্য অন্যায় সমরে পড়ি, মেঘনাদ বধ কাব্যের নির্বাচিত অংশ। নাট্য আবৃত্তিতে হৈমন্তী মজুমদার, সঞ্জীব দেব, ডক্টর কল্যাণ খান, পার্থপ্রতিম পান। এই নাটকে আবহ সংযোগে ছিলেন সরোদে পণ্ডিত দেবপ্রতিম রায়, তবলায় পণ্ডিত সুবীর অধিকারী। তারা দুজনেই শিলিগুড়ির অত্যন্ত গুণী মানুষ এবং সমস্ত অনুষ্ঠানটির পরিকল্পনা করেছেন, সমগ্র পরিবেশনাটির পরিকল্পনা করেছেন পার্থপ্রতিম পান। কথা ও কবিতার নিজস্ব প্রযোজনা। এরপর আমরা যাব সুচেতনা নবদ্বীপের পরিবেশনায়। আমি অনুরোধ করব সুচেতনা নবদ্বীপের শিল্পীদের প্রস্তুত থাকবার জন্য। 3 নম্বর তো ওঠেনি, 4 তো আপনারা। আচ্ছা, তাহলে 4 নম্বর কার উঠেছিল আমাকে একটু জানাবেন।
কথা মাল্যর পরিবর্তে অঙ্কুশ যাবে।
আচ্ছা, আমি এটা